আমি নামাজের মধ্যে গিয়ে ইমাম সাহরে মুসা নবী আল্লাহ দেখেছে কে দেখে নাই তো আমি আমি বাড়ির জায়গায় নামাজ পড়লাম না কেন পড়বেন না নবী আল্লাহ দেখে না আর আমার নামাজ বলে লাভ আমি আর আনা আল্লাহ আপনি যদি আল্লাহ হন আমি কে কো তুমি মুসা তা আপনার রূপটা আমার রূপ কেন সেদিন আল্লাহ বলেছিল হে মুসা তোমার রূপ কেন সেটা হয়েছে আমার রূপ আমি যখন আদম তৈয়ার করি তখন আমার আকৃতিতে তৈয়ার করেছিলাম এই জন্য আমার রূপে মানুষ তৈয়ার করেছিলাম যাতে মাঝে মধ্যে রূপ ধরে ধরে আমি মানুষের সাথে সাক্ষাৎ দিতে পারি কুরবানি দিবা টুপি ফরবা পাঞ্জাবি হয়ে ডিমিল লাইন কি বল তা আমি ভাবলাম তো এটি যদি হয় এটি তো করতে আছে তাই না হঠাৎ করে কুষ্টিয়া গেলাম দরবেশ ফকির লালন সাহেজির দরবারে লালন সাহেজির মাজার শরীফে ঢুকি সময় দরজার মেদের লেখা আছে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি মানুষ বজলেই সোনার মানুষ বলি ভাবলাম ঘটনা কি নামাজ রোজা হজ টুফি দাড়ি ডিলাকুলো পর্দা আবাকাবা জুব্বা এটি হইল ধর্ম আর লালন সাইজি সেই ধর্ম কি মানল না তিনি কি করে গেটের মধ্যে লিখলো মানুষ ছাড়া কে পারে তুই মূল হারাবি মানুষ বসলি শোনার মানুষ হবি এখান থেকে একটু গবেষণা আবার স্টার্ট হইল আমি কোরআনে চলে আসলাম সুরা রুমের তিরিশ নম্বর আয়াতে খুলে দেখুন

তুল পাহাড়ের মধ্যে মুসানবির সাথে আল্লাহর সাক্ষাৎ ঘটলো সেখানে তুল পাহাড় পরে যায়নি তাইলে কি মুসানবি আল্লাহ দেখে নাই গুণা হবে আমি নামাজের মধ্যে গিয়ে ইমাম সাহেব জিজ্ঞাসিলাম মুসানবি আল্লাহ দেখেছে কেউ দেখে নাই তো আমি আমি বাড়ির জায়গায় নামাজ পড়লাম না কেন পড়বেন না মুসানবি আল্লাহ দেখে না আর আমার নামাজ বলে লাভ আমি আর দেয় আমি কোথায় তো সুর আরবের তাতাল্লি শুধু বলে মুসা নবী আল্লাহ দেখে নাই তাই নাকি বিলাহ বসেন আমি দেখি মুসানবী যদি আল্লাহ না দেখে আমার মতো ব্যক্তি আল্লাহ দেখা নিশ্চয়ই এখানে রহস্য কোরআন যে সত্য তার প্রমাণ আজকে নিয়ে যান সুরা শেষদার বারো নম্বর আয় তেইশ নম্বর আয় খুলে দেখুন

অতর মানব জনম সফল হইব গুরুরূপ দেশে গুরু চরণ অমূল্য দন বাদ ভক্তি রসে গুরু ছাড়া সম্ভব সম্ভব না গুরু ছাড়া এই ক্লাস এই লেখা পড়াতে আপনি গুরুর দয়া লাগবে ভিক্ষা লাগবে অলি আল্লাহর ভালোবাসা ছাড়া আপনার আলহামলব্ধ জ্ঞানের কথা বলতে দেখো আল্লা বলেন হে মুসা তোমাকে কিতাব দিয়েছি যেইভাবে দিয়েছি তোমার সাথে সাক্ষাত দিয়েছি হে জগতের মানুষ আমি ব্যাপারে তোমরা অস্বীকার তাহলে সাক্ষাত দিয়েছে আবার এদিক দিয়ে সাক্ষাৎ দেন খাকি কোথা নেন আলিমকে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার আল্লাহ বলেছে সাক্ষাৎ দিয়েছে আপনি বলেন সাক্ষাৎ দেন নাই কবাই বুঝতেছি না দুটা তো কোরআন আয়াত এক কোরআন সত্য তার প্রমাণ কি একটি আয়াতের সাথে আরেকটি আয়াতের সাংঘর্ষিক না সূরা নিসার 82 নম্বর আয়াত খুলে দেখুন আল্লাহ পাক বলে দিলেন হে মানুষ কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না যদি কোরআন আমি আল্লাহর কাছ থেকে না আয়শা কোনো মানুষের নিকট থেকে আইতো একটি আয়াতের সাথে আরেকটি আয়াতের সাংঘর্ষিক থাকতো সুতরাং কোরআন নিজেই প্রশ্ন করে কোরআন নিজেই উত্তর তখন আমি কোরআলের মধ্যে আমার গুরুজীর মাধ্যমে আমার গুরু হাজা হাসি বল্লক কাছে জিজ্ঞাসা করলাম গুরু দয়াল হাকিকত কি কবশো বললি হাকিকত সুরা তাহার দশ নম্বর আয় খুলি দেখুন মুসাল্লমি তার পরিবার বর্গ নিয়ে রোয়ানা দিয়েছে প্রতিমধ্যে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে রাস্তা দেখতে পায় না হঠাৎ করে আগুনের দরকার হয়েছে তখন তিনি আগুনের কাছাকাছি পাহাড়ের মধ্যে আগুন দেখতে পাইলো তখন তিনি আগুনের কাছাকাছি গেল সুরা তাহার দশ এগারো নম্বর আয়াতে আসলো তিনি আগুনের কাছাকাছি গেল বারো নম্বর আয়াতে বলতেছে এই মুসা জুতা খুলে এসো আমি তোমার প্রতি পালো বলেছো আমি জানতে চাই মুসা নবী আগুন দেখা যখন পাহাড়ে গেল পাহাড় থেকে যখন উত্তর আসলো এই মুসা জুতা খুলে এসো আমি তোমার প্রতি সেদিন কি আল্লাহ ছিল না আলেম সব বলেন তো দেখি সেদিন আল্লাহকে কি রূপে মুসা দর্শন করেছিল আলেম সব বলে নেন নিরাকারে দৈর্ঘ্য আমি বললাম নিরাকারে দৈর্ঘ্য বানি কথা বলতে পারে ইবলির যেই পথে মুসানবীকে দুকা দিতে পারে ওই পথে আল্লাহ মুসানবীর সাথে কথা বলবে যদি আজকে বলে এই মুসা জুতা খুলে এসো আমি তোমার প্রতিপালক নিরাকারে দৈর্ঘ্য থেকে যদি ইবলিশ কথা বলে আল্লাহ কথা বলে পরের দিন ইবলিশ নিরাকার থেকে বলবে হে মুসা তুমি পাঞ্জাবি খুলে ফেলো ডিস্টার্ব হবে না যেই পদ্ধতির মাধ্যমে ইবলিশ অবলম্বন করতে পারে ওই পদ্ধতির মাধ্যমে আল্লাহ মুসানবির কাছে আসতে পারে তাইলে এটা ছিল না আমি যদি পর্দার আড়ালতিকা যদি মুসানবী কথা বলে থাকে আল্লাহর সাথে তাইলে আল্লাহ আর মুসার মাঝখানে ছিল পর্দা পর্দাটার কারণে আল্লাহকে দেখা যায় না আল্লাহ হয়ে যায় ছোট পর্দা হয়ে যায় বড় এটাও তো শিরিক হয়ে যায় তখন কইলো যে না নবী ওই পার ছিল আগুনের আর আল্লাহ এই পার ছিল এইভাবে কথা হয়েছে আমি বললাম তাও সেরেক হয়ে যায় আল্লাহ বলেছেন আল্লাহ করলি সাইন মহিতুন আমি সর্ব জায়গায় বিরাজমান এই পার যদি মুসা এই পার আল্লাহ তাহলে এই পার আল্লাহ নাই এই পার মুসা নাই সুতরাং আল্লাহ এক জায়গায় আছে আর এক জায়গায় নাই এটা করলে তোমার শিরিক হইয়া যায় তা তো ঠিক তাইলে মুসানবী কোন সিস্টেমে কথা বলেছিল সেদিন সে বললো আগুন রূপে কথা বলেছিল আমি কি সুরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখো সুরা আরফের বারো নম্বর আয়াত খুলে দেখো ইবলিশ নিজেই স্বীকার করেছে আমি হইলাম আগুন আদম হইল মাটি আমি কিভাবে আদমকে সাজদা করব এই আয়াতের ব্যাখ্যা হয় ইবলিশ আগুনের তৈরি আগুনের রূপে যদি আল্লাহ কথা বলে পরের দিন আগুনের রূপে ইবলিশ ইবলিশসানবীরে দোকা দিতে সুতরাং আগুন রূপে সেদিন কথা বলেন নাই আলেম সাহ কই নিরাকারে দৈর্ঘ্যবাণী হইল না আগুন রূপে হইল না পর্দার আড়াল থেকে হইল না তাইলে কি পশু পাখির আকারে আমি পশু পাখির শুরু তো ইবলিশ ধরতে ভাই আমার মাথা কাজ করে না শুনো সেদিন যখন পাহাড়ের কাছাকাছি গেল আল্লাহ পাক বলল মুসা জুতা খুলে আসো আমি তোমার প্রতিপালক মোসানবী পাহাড়ের উপরে উঠলেন ওটা দেখতেছে আগুন দেখা যায় আগুনের কাছে গেলেন আগুনের ভিতরে একটা রূপ দেখা যায় সেই রূপের মোসানবী জিজ্ঞাসা করলেন আপনি কে ক আনা আল্লাহ আপনি যদি আল্লাহ হন আমি কে ক তুমি মুসা তা আপনার রূপটা আমার রূপ কেন সেদিন আল্লাহ বলেছিল এই মুসা তোমার রূপ কেন সেটা হয়েছে আমার রূপ আমি যখন আদম তৈর করি তখন আমার আকৃতিতে তৈরি করেছিলাম এই জন্য আমার রূপে মানুষ তৈরি করেছিলাম যাতে মাঝে মধ্যে রূপ ধরে ধরে আমি

দুনিয়ার সমস্ত সৃষ্টি যখন কোনো কিছু বানায় মনে মনে ভাবে আমি আল্লাহ আলাকুল্লি শাহিন কাদির সোরা ময়রুমের নম্বর আয়াত খুলে দেখো পঁয়ত্রিশ নম্বর আয়াত খুলে দেখো আমি আল্লাহ মনে মনে কোনো কিছু ভাবি না যদি বলে হৌ তখন হয়ে যায় আমি হৌ শব্দ দিয়ে সমস্ত দুনিয়া তৈরি করেছি মুসা আমি আদমকে হৌ শব্দ দিয়ে তৈরি করি নাই আমি নিজে দৈরা দৈরা আমার আকৃতিতে তৈরি করেছি এই বডির ভিতর আমি থাকব এই বডির ভিতর থাকিয়া মানুষকে পবিত্র করব মানুষ দুইরা আদমের কাছে যাইব মানুষ গুরু

তাহলে মুসারবির রূপটাও ছিল সেদিন আল্লাহর রূপ সেদিন আল্লাহ মুসানবির রূপ ধরে নাই আল্লাহর আল্লাহ উদয় হয়েছিল তাই মুসানবী যে আল্লাহ দেখে নাই সত্য এই কথার হাকি আল্লাহ দেখেছে কোন সুরুতে আল্লাহ দর্শন হয়েছে তখন মুসানবী বলল আমি তোমাকে দেখতে চাই আল্লাহ বলল তোমার সাথে একক্ষণ দেখা দিয়েছি এই দেখা আমার মন ভরে নাই তোমার জ্যোতিষ্ময় রূপ দেখতে চাই আল্লাহ বলে কেন তুমি সময় রূপ দেখবা জগতের মধ্যে আমি নাম করে যাব আমি মুসা সর্বপ্রথম এমন জ্যোতিষ্ম রূপ তোমার আমি দেখেছি আল্লাহ বলে তোমার সাথে এখন দেখা দিলাম এটা তো আমার শুরুতে কোন শুরু দেখতে চাও তোমার জ্যোতিষ্ময় রূপ দেখতে চাই মুসা আমি হইলাম স্রষ্টা দুনিয়াটা হয়েছে সৃষ্টি স্রষ্টার লুট সৃষ্টি সহ্য করতে পারবে মুসা নবী কোরআনে আসছে সবচেয়ে বেশি আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন নবী বললে তুমি যদি আমার সাথে জ্যোতিষ্ময় রূপে দেখা না দাও আল্লাহ আমি কষ্ট পাবো তখন আল্লাহ না করে নাই তখন বললেন তুল পাহাড়ের দিকে তাকাও যদি পাহাড়টা স্থির থাকে তুমি আমাকে দেখতে পারবে এটার উদাহরণ দিলে বুঝবেন আপনি আমার কাছে একশো টাকা চাইলেন আমার পকেটে একশো টাকা নাই কিন্তু আপনি আমার ভালোবাসেন যদি টাকা না করি আপনি কষ্ট পাবেন মুসানবী আল্লাহকে ভালোবাসত যদি ডাইরেক্ট না করে জ্যোতিষ্ময় রূপে দেখা দিব না মুসানবী যদি ওই দিন নিষ্ঠুপ করে মারা যেত আসামি কাটা ওই আল্লাহ কই বন্ধুরা আমি ডাইরেক্ট না করব না বন্ধু তুল পাহাড়ের দিকে তাকাও যদি পাহাড়টা স্থির থাকে তাইলে তুমি আমাকে দেখতে যখন আল্লাহ পাকের জ্যোতিষ্ময় রূপ তুল পাহাড়ের দিকে নিক্ষেপ করলেন পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেন মুসা নবী হুশ খারায়া পড়ে গেলেন হুশ হইয়া বললেন আল্লাহ তুমি সত্য তুমি সত্য তোমার পবিত্র উপত্যকা সত্য তুমি দয়ালু তুমি সারা আর কোন ইলাহ নাই আল্লাহ দেখছিনী কোন রূপে দেখল জ্যোতিষময় রূপে না নিজরূপে দেখলো না কোন রূপে জ্যোতিষময় রূপে এটার নাম হয়েছে কোরআন এই কোরআনের যদি পড়তে চান গবেষণা করতে হবে একজন কামেল মুকাম্মেল অলি আল্লাহর সঙ্গ ধারণ করতে হবে